আসসালামু আলাইকুম, চলে আসলাম ঐতিহ্যবাহী tulshepur ডিগ্রি কলেজ মাঠে। বরাবরের মতো আজকে বৃহস্পতিবার জমে উঠেছে জমজমাট হাট, tulshepur ঘোড়ার হাট, যেটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি হাট। তো এই হাটে আজকে আমরা আপনাদেরকে বেশ কিছু ঘোড়ার দাম জানানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া। এখানে তিনটি ঘোড়ার দামই আপনাদেরকে জানাবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন মনোযোগ দিয়ে। ভিডিও স্কিপ না করে ভিডিও দেখলে কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা ঘোড়া কিন্তু একই সামা। তো তিনটি ঘোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে এটি আমরা জানার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা, যে এখানে দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছেন, এগুলা কি হচ্ছে কেমন, মানে এটা কি কি জাতের বাচ্চা এই তিনটা?
এনে সিলটের বাচ্চা,
সিলেটি। এগুলা কি দেশি নাকি
দেশি তো রে।
দেশি? এগুলা ধরে এগুলার দাম কেমন চাইতেছেন?
তিন ওটা মনে হয় 120 চাইতাছি, 40,000 করে।
তিনটা 40 করে। এখানে হচ্ছে মানে হ্যাটট্রিক চান্স, যে নিবেন 1,20,000 দিয়ে তিনটি ঘোড়া নিয়ে যাইতে পারবেন। যেখানে একটা মোটর সাইকেল কিনতে গেলেও 1.5 লাখ টাকা লাগে, সেখানে হচ্ছে আপনারা তিনটা ঘোড়া পাবেন। এগুলা কি কি গাড়ির ঘোড়া না মূলত?
ভাই কি
না না না, ইন্ডিয়ান,
হ্যাঁ, এগুলা কয় সালে বাচ্চা?
সব আসলে বাচ্চা।
আশাল। এগুলা কি দৌড়ের জন্য কি রেডি করা যাবে নাকি?
ওরে জন যাবো
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এগুলো হচ্ছে আশালা ইন্ডিয়ান বাচ্চা। তো এগুলা দাম কেমন চাইতেছেন ভাই আপনি?
একদম
এক একটা এক এক দাম।
40,000 আছে, 45,000 আছে, 50,000 আছে।
তো ভাই তো দাম চাইলো 1,20,000 টাকা তিনটায়। হ্যাঁ,
ভাইয়ের অঙ্কে দোষ আছে।
আপনি তো তাহলে ভালো অঙ্ক জানেন ভাই, তাহলে তো আপনি দাঁড় করান লাগবে না। দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু লম্বা চড়া ঘোড়াগুলা। এগুলা দাম চাওয়া হচ্ছে আসলেই বিভিন্ন রেটে, তবে এগুলা কম বেশি করে বিক্রি করে দিবে অবশ্যই। এগুলা কিরকম হইলে বিক্রি করে আলাপ, কেমন দাম হইলে?
40 করে বেশি।
40 করে বেচা লাভ। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি যে এগুলো কিন্তু আচ্ছা, এগুলা যে আশালা বাচ্চা একটু দেখান তো দেখি।
ওই
এটা হলো আশালা বাচ্চা,
ইয়াটা বাচ্চা, এটা সাইড।
এটা কি শালা?
হ্যাঁ, এটা সাইড দাঁত।
এটা চার দাঁত,
এটা সালে নাই।
এটা শালে নাই। আশালা বাচ্চাগুলা এগুলা দেখেন খুবই সুন্দর চমৎকার ঘোড়াগুলা, কিন্তু ওনারা অল্প দামে সেল করে দিবে। তো ভাই কি ইন্ডিয়া থেকে কি ঘোড়া নিয়ে আসেন নাকি?
এলে সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান। হ্যাঁ ভাই, এই যে আমার বড় ভাই কো, সব ইন্ডিয়ান গোড়া, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ঘোড়া, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ঘোড়া। এই যে ভাই নিয়ে আসছে, ভাইয়ের বড় ভাই নিয়ে আসছে। তো ভাই আপনার নাম কি?
নাম মোহাম্মদ আল আমিন।
আলামিন। আপনি কি এই হাটে কতদিন যাবত আসেন?
এ হাটে দীর্ঘ 22 বছর।
22 বছর যাবত এই হাটে আসেন।
হ্যাঁ,
দর্শক, তাহলে উনি ছোট থেকেই এই হাটে আসা যাওয়া করে, যা বুঝতে পারলাম। তো এই হাটে ভাই ঘোড়া আসলে কেমন বেচা কেনা হয়?
এ হাটে ঘোড়া সর্বোচ্চ 1 লক্ষ পর্যন্ত বিক্রি হয়।
1 লাখ পর্যন্ত বিক্রি হয়।
1 লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়।
1 লাখ 10-20 বিক্রি হয়।
এ পর্যন্ত আপনি কত টাকা, মানে সর্বোচ্চ আপনি কত টাকা দামের ঘোড়া বিক্রি করছেন?
এ পর্যন্ত তো মেলা লাখের উপরে 1.5 লাখ পর্যন্ত বিক্রি করছে গাড়ির ঘোড়া,
আপনি গাড়ির ঘোড়াগুলো মানে গাড়ি সহকারে, আর শুধু ঘোড়া
গাড়ি সহ 1.5 লাখ। শুধু ঘোড়া হইলে আছে হোক 80,000, 70,000, 50,000, 60,000, 20,000, 25,000 সব ধরনের আছে।
মানে বুঝতে পারছি। তো এই ঘোড়াগুলা কি মানে ইন্ডিয়ান যে এই ঘোড়াগুলো, এগুলো কি দৌড়ের জন্য ভাই প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত করার লাগবে, হ্যাঁ, নিয়ে নিজের শিখে দেওয়ার লাগবো।
নিয়ে প্রস্তুত? বয়স কেমন?
বয়স এলে আছে 15 মাস, 16 মাস করে, 18 মাস করে।
15, 16, 18 মাস করে বয়স। দর্শক আমরা জানতে পারলাম এখানে কিন্তু বেশ কিছু ইন্ডিয়ান ঘোড়া রাখা হয়েছে। দুইটি ইন্ডিয়ান ঘোড়া আছে, ওখানে আবার একটি দেশি বাচ্চা আছে যেটা হচ্ছে শালছে। তো দর্শক এই হচ্ছে tulshepur ডিগ্রি কলেজ মাঠ, আপনারা চলে আসতে পারেন সপ্তাহে একদিন বৃহস্পতিবার, আপনারা চলে আসুন। তুমি এই হাটে কতদিন ধরে আসো?
শুনি
ছোট তো নিয়ে আসো, ঘোড়া নিয়ে আসছো, এমনি ঘুরতে আসছো, গাড়ি নিয়ে আসছো?
না, গাড়ি নিয়ে
ছোট তো নাকি তুমি ড্রাইভ করো নাই, গাড়ি চালাও নাকি?
না, এমনি।
তাইলে এমনি ঘুরে বেড়াইছো? আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখতে পারলাম যে এখানে বেশ কিছু ঘোড়ার দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো চলে আসবেন ঐতিহ্যবাহী tulshepur ডিগ্রি কলেজ মাঠে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের সেই পছন্দের ঘোড়াগুলা। তো চলে আসবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।